কোনো ন্যাক্কারজনক ঘটনা কারো সম্মান বয়ে নিয়ে আসে না। আসলে আদৌ বিএনপি এর সাথে জড়িত কিনা, কাজে আমি আগেই কথা বলছি, দুই দিন পরে ঘটনা কিন্তু ঘটছে, দুই দিন আগে ঘটনা ঘটছে, দুই দিন অফ রেখে এখানে দেশীয় বিদেশি অনেক ষড়যন্ত্র আছে বিএনপিকে কালিমা লেপন করলে যেন আগামীতে নির্বাচনটা বানচাল করা যায়, আরো দেরিতে করা যায়। এক শ্রেণীর মানুষ যারা আমাদের একাত্তর সালের স্বাধীনতা বিরোধিতা করছিল, এখনো তাদের ভোটের পার্সেন্টেজ বেশি না, কিন্তু আপনি দেখবেন এদের একটা ফেসবুক খুললেই ওরাই ফেসবুকে, আমাদের যে এত জনশক্তি আছে, কোটি কোটি সাপোর্টার, আমরা কিন্তু নাই। ওরাই ফেসবুক করলে ওরাই কমেন্টস করছে, ওরাই মন্তব্য করছে, ওরাই একজন বিশটা আইডি দিয়ে শেয়ার করছে। তার মানে পরিকল্পিতভাবে আমরা যারা রাষ্ট্রের ষড়যন্ত্র করছে, বরাবরই একাত্তর সালের রাষ্ট্র এদের জন্মের বিরোধিতা ছিল, এটা আপনারা ক্লিয়ার। এক শ্রেণীর, এটা রাষ্ট্রের বিভিন্ন শ্রেণীর লোক ষড়যন্ত্র বরাবরই করে গেছে, বরাবরই করে গেছে। এরা দেশকে অস্থিতিশীল করলে নির্বাচনটা পিছানো যাবে, নির্বাচনটা বানচাল করা যাবে। আমাদের জননেতা তারেক রহমানের নামেই দেখবেন স্লোগান দিছে, স্লোগান দিছে না? তা তারেক রহমান কি আপনাদের যত ভিডিও ক্লিপ দেখছেন এই পর্যন্ত, উনি এই বৈষম্য বিরোধী আন্দোলনে আপনি দেখছেন মনে হয়, আমি আমার বাচ্চা নিয়ে রাজপথে, আমার বাচ্চা নিয়ে, ও বারো বছর বয়স, ধানমন্ডি সায়েন্স ল্যাবে যেদিন ছয়জন লোক মারা যায়, বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আমরা রাজপথে ছিলাম। শহীদ মিনারে আমরাই প্রথমে দাঁড়িয়েছিলাম, পরে নাকি বিভিন্ন লোক আসছে, আমরাই তো রাজপথে ছিলাম, আমরা ফ্যামিলি সহ রাজপথে ছিলাম। এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ আন্দোলনে ছাত্রদের সাথে আমরাই ছিলাম, দাঁড়িয়েছিলাম। যখন শহীদ মিনারে তিন তারিখে যখন প্রথমে লোক ছিল না, আমরাই যে লোক সমাগম করে সাহসের সাথে যোদ্ধার মতো ঝাঁপিয়ে পড়েছি। কাজেই এক শ্রেণীর লোক এখন ক্ষমতাকে দীর্ঘস্থায়ী বিলম্বিত করার জন্য যত নির্বাচন দেরি হবে, এদেশের সবাই, আপনি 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 আমি সবাই ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ জনগণও, নির্বাচিত সরকার যদি না আসে সবাই ক্ষতিগ্রস্ত হবে। আসলে আপনি দেখছেন পাঁচ তারিখের আগে সবাই কিন্তু অনেকেই ছাত্রলীগ করতো, অনেকেই ছাত্রলীগ করতো। এটা হচ্ছে কিছু গুপ্ত, যারা গুপ্ত রাজনীতি করে, এটা গুপ্ত ঘাতক বলে। আপনি রাজনীতি করলে ওপেন করবেন, আপনার সিলটা থাকবে। আমরা তো রাজপথে সিল ওপেন ই করছি, তখন তো তারা ছিল না। আমরা রাজপথে আমাদের লেখা ছিল ছাত্রদল, আমি সাবেক ছাত্র দলের নেতা, যুব দল, আমরা মিছিল নিয়ে গেছি। কিন্তু এক শ্রেণীর লোক দেখবেন ছাত্রলীগের সাথে গুপ্ত রাজনীতি করছে। এই গুপ্ত রাজনীতিটা সবার সাথে মিশে আছে। এদেশকে এরকম গুপ্ত রাজনীতি করে দলকে, দলের সুনাম ক্ষুণ্ণ করার জন্য যে আমি ই করছি, দল থেকে পদত্যাগ করছি, ও আসলে ছাত্র দল করতো না, মনে প্রাণে ছাত্র দল করতো না, ও গুপ্ত হিসাবে ধরছে, গুপ্ত চর হিসাবে। এরা দেশ ও জাতির শত্রু আমি মনে করি। এই গুপ্ত চর যারা রাজনীতি করে, গুপ্ত ঘাতকের মতো, এরা শুধু দেশের দলের ক্ষতি করে না, এরা দেশের ক্ষতি করে। ফয়জুল হক সম্পর্কে বলবো, উনি দলীয় কোনো পদে ছিল না, উনি দেখবেন জামাত নেতাদের সাথে, আমি আজকেই সকালে দেখলাম জামাত নেতাদের সাথে দেখলাম উনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আজকে ই করছে। এর আগেও জামাত নেতাদের সাথে, জামাতের আমির যিনি আমাদের, উনি বৈষম্য বিরোধী আন্দোলনও বলছে যে দেশের বৈষম্য বিরোধী আন্দোলন শেখ হাসিনার ফ্যাসিস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে তারেক রহমান, উনি নিজেই স্বীকার করছে। তার সাথেই এই ফয়জুল হকের ছবি আছে, আগেও ছবি আছে। কাজেই আমি মনে হয় উনিও একজন গুপ্তচর ছিল বিএনপিতে, যে বিএনপিতে ঢুকে আমি আবার জামাতে চলে যাচ্ছি, এটা তার রাজনৈতিক স্টানবাজি, রাজনৈতিক কৌশল ছিল আমার মনে করি। এটা এটাকে বিএনপিকে দুর্নাম করার জন্য, বিএনপিকে সমাজে বিভিন্নভাবে হেয় করার জন্য একটা মিশন তার এটা। এটা আপনি খতিয়ে দেখবেন এবং অলরেডি সোশ্যাল মিডিয়ায় এই সম্পর্কে, তার সম্পর্কে অনেক ডকুমেন্ট আপনারা দেখে থাকবেন।